রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবারে এই যে আমাদের এখানে তোমার সারা ধরো মেঘ হচ্ছে, তো সারা রাত্রি তো হচ্ছে, তারপরে যে সকাল হয়ে গেছে তাও সে তোমার ধরো ঝিপঝিপ ঝিপঝিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ধরো ছেলে মেয়ে তোমার আজকে ধরো পড়তে যায়নি, মেঘে মানে ভিজে ভিজে কি করে যাবে পড়তে, তো তার জন্য ওরা বাড়িতে আছে আর ঘুম থেকে উঠেও নি। তো ধরো আমি ঘরের কোনো কাজ দেখাতে পারলাম না, তো ঘর ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু বিছানা এখনও তোলা হয়নি, ঝাড় দেওয়া হয়নি, বিছানাও ঝাড়িনি। তো এখনও ধরো ওরাও শুয়ে আছে, ছেলে মেয়েরা শুয়ে আছে, তো তার জন্যে ধরো ঘর মুছে নিয়েছি। ঘরগুলো মুছে নিয়ে তারপরে যে চলে আসলাম ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে এসে তোমাদের সঙ্গে ডাইনিংয়ে ধরো ডাইনিং মোছা থেকে ভিডিওটা শুরু করলাম। তো ডাইনিংটা মুছে নিয়ে তারপরে যে বাইরে চলে আসলাম। আর এই যে বললাম না যে বৃষ্টি হচ্ছে, তো ধরো বৃষ্টির মধ্যে ধরো যতই বৃষ্টি হোক আর যতই রোদ হোক, আমাদের কাজ আমাদেরকেই করতে হবে। তো ধরো ছেলে মেয়েরা ওরা তো শুয়ে আছে, কিন্তু এবার আমি তো ধরো যদি ওদের সঙ্গে শুয়ে থাকি কিংবা একটু দেরি করে কাজ করি তাহলে আমারই দেরি হবে। তো সেটা ভেবেই ধরো আমি চলে আসলাম এই যে বাইরে। তো তোমার তো ঘর মুছে নিলাম, মুছে নিয়ে তখন এবার কি করলাম বলো তো, যে বৃষ্টিটাও একটু ধরো কমেছে, কিন্তু সব সাইডে মানে খুব মেঘ লেগে আছে, মনে হয় যে আবার যে কখন চলে আসবে তো ঠিক নাই। তো ভাবলাম যে ছাগলগুলো বের করা হয়নি, আর ধরো গরু তো গোয়ালেই থাকে, তো খেতে দেওয়া হয়নি। আর হচ্ছে কি যে তোমাদের দাদা ভাই আজকে বাজারে গেছে, তো বাড়িতে থাকলে ও ধরো এইসব কাজগুলো করে, ছাগল বের করে, গরুকে খেতে দেয়, এসবগুলো ধরো করে, তো ও নেই। তো ধরো আমি একটু বেলাতেই ধরো বের করছি, বেলা বলতে যে বৃষ্টি পড়ছে তো তার জন্যেও তো ছাগল ধরো ছাগল মানে বৃষ্টিতে ভিজে ভিজে তো খাবার খেতে পারবে না, তো তার জন্য ধরো ঘরের কাজ সেরে নিয়ে তারপরে বাইরে এসে তারপরে ওদেরকে বের করলাম, বের করে খেতে দিয়ে তারপরে যে ছাগলের ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমার হচ্ছে কি যে গোয়ালও ঝাড় দিয়ে নিয়েছি। তো এবার চলে আসলাম উঠোনে। তো এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে।
তো দাঁড়িয়ে আমি ধরো কাজ করছি, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বাজারের গল্প বলছে যে সবজির দাম মানে কোনটা কোন দাম বেশি, সবজি বাজার করে নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, তো সেগুলোই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে। ও বলছে আমি শুনছি, আর ধরো হ্যাঁ হুঁ দিচ্ছি। আমিও জিজ্ঞেস করছি যে এটা কত নিয়েছে, ওটা কত নিয়েছে, এরকম ধরো আমিও জিজ্ঞেস করছি, ও বলছে। তো তারপরে যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, তো ঝাড় দিয়ে নিয়ে যেই তোমার উঠোন ঝাড়টা দেওয়া হয়েছে সে তেমনই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ধরো উঠোনটা তাড়াতাড়ি ঝাড় দিলাম, তো ভাবলাম যে ধুবো, তাই ভাবলাম। তো তারপর দেখছি যে মানে খুব একবারে কালো হয়ে তোমার আকাশে মেঘ লেগে আছে। তো মেঘটা ধরো মনে হয় এখনই আসবে। তো আমি কি করেছি বলো তো, যে বাসন আছে, তো বাসনটা ধুয়ে তারপর তোমার উঠোনটা মানে ধোবো, মানে সেটাই মনে করছি। তো তারপর তো আবার বৃষ্টি পড়ে গেছে, মানে বৃষ্টি চলে এসেছে। তো তার জন্য এবার কী বলতো যে কাজ হয়ে গেছে, তো কাজ হয়ে গেছে, তো এই বাসনটা মাজলে হয়ে যাবে, আর উঠোনটা ধুতাম। তো ওই যে বৃষ্টি পড়তে লাগলো, তো উঠোন আর ধুতে হবে না। তো এই বাসনগুলোকে কী করবো বলো তো, শান্ত করবোই। তো তার জন্যে ভিজে ভিজে তোমার এই যে ধুয়ে নিচ্ছি। তো এই বাসনটা ধুয়ে নিলে তখন আমার ধরো কাজ মানে সকালকার বাসি কাজ হয়ে যাবে। তো তারপরে তো আবার ধরো রান্না আছে, পুজো আছে, সেগুলো করবো। তো সকালকার কাজগুলো তো হোক। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, ভিডিও যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমাকে একটু সাপোর্ট করবে, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, ভিডিও শুরু করার আগে লাইক দিতে একদম ভুলবে না। তো একটা লাইকে মানে কোনো কিছু যায় আসে না। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি যে লাইক মানে দিতে ভুলবেই না। ভিডিও শুরু করার আগেই না, ভিডিও শুরু করার আগে না, ভিডিও শুরু যখন দেখবে তখন লাইক করতে একদম ভুলবে না। তো লাইক করে দেবে, তোমাদের লাইক মানে একটা লাইক আমার মানে ভীষণ দরকার। তো তার জন্যই তোমাদের কাছে অনুরোধ যে তোমরা ভিডিও দেখবে, তার সঙ্গে সঙ্গে লাইকও করে দেবে। তো তারপরে যে তোমাদের মানে স্নান করে নিয়ে তারপরে এই যে ঠাকুর ঘর মুছে নিলাম। তো ঠাকুর ঘর মুছে নিয়ে তোমার এই যে চলে আসলাম ঘরে। যে বললাম না যে বিছানা ঝাড় মানে এখনও তোলা হয়নি কিংবা বিছানা পরিষ্কার করা হয়নি, তো তার জন্য ধরো ছেলে মেয়েরা উঠে গেছে, তো ওরা ধরো ব্রাশ করছে। তো আমি তো পুজো দিয়ে নিলাম। মেঘে এদিকে মেঘ হচ্ছে কেমন দেখতে পেলে, মেঘে ভিজে ভিজে মাথায় গামছা নিয়ে তোমার পুজো করে নিলাম। করে নিয়ে তারপরে ভাবলাম যে বিছানাটাকে একটু তুলে নিই, আর বাসি বিছানা একদম দেখতে ভালো লাগে না। তো নিজে তো ধরো স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, কিন্তু বিছানাকে তো এমনি ধরো রাখা যায় না। তো তার জন্য ভাবলাম যে বিছানাটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপরে তোমার চা খাবো, খেয়ে তারপরে রান্না করতে যাবো। তো ওই যে বিছানা ঝেড়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, তো রান্না করতে যাব। আর আজকে ধরো মানে তাড়া নেই যে স্কুলও যেতে পারবে না, এখনও ধরো বৃষ্টি হচ্ছে। তো বললাম যে আজকে স্কুল যেতে হবে না, কি করে যাবি, মেঘে ভিজতে ভিজতে যেতে হবে না। তা বললাম, মেয়ে বলছিল মা স্কুল যাবো, তো আমি বললাম যে না যেতে হবে না, থাক একটা দিন কামাইলো কিছু হবে না। আর স্যারও তো মানে দেখতে পাচ্ছে যে বৃষ্টি হচ্ছে। তো এই যে মানে অনেক সবজি নিয়ে এসেছে দেখতে পেলে। আর আমি এদিকে সবজিগুলো বানিয়ে নিয়েছি। তো আজকে সবজি বলতে ধরো মাছের ঝোল করব, আর যা আলু দিয়ে মাছের তেল নিয়ে এসেছে, তো আলু পেঁয়াজ আর এই মাছের তেলটা ভাজা করব আর মাছের ঝোল করব। তো সবজিগুলোকে সব তুলে রেখে দিলাম, রেখে দিয়ে তারপরে তোমার সবজি বানিয়ে নিয়েছি। তারপরে আসলাম তোমার এই যে ভাত বসাইতে, যে বললাম না যে আজকে ভাতের ধরো কোনো তাড়া নেই, স্কুল যাবে না, তো তার জন্য অন্য অন্য দিন ধরো ভাত বসিয়ে দিয়ে চা খাই কিংবা ভাত বসিয়ে দিয়ে পুজো করি, এরকমটাই করি। তো আজকে আর সেরকম করলাম না। তো তারপরে যে ভাতটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে তারপরে এই যে বললাম না যে ধরো সেই যে সারা রাত্রি বৃষ্টি হচ্ছে, আবার সকালেও তোমার বৃষ্টি হচ্ছে, তো তুমি কী করে স্কুল যাবে বলো? তো তার জন্য স্কুল যাইনি। আর যে রান্না করছি, আর দেখতেই পাচ্ছ যে বৃষ্টি পড়ছে, তো যে মাছ নিয়ে এসেছে, তো মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো একবারে ধরো কড়াইয়ে ধরেনি, আর অতগুলো মাছ একসঙ্গে দিয়ে দিলে ধরো তোমার উল্টোতে অসুবিধা হয়, আর ভাজাটাও ঠিকঠাক হয় না। তো তার জন্যে তোমার দুইবারে ভেজেছি। তো এই যে একবার ভেজে নিলাম, তো তারপরে আর একটা তোমার আরেকবার ভাজবো, এই যে দিয়ে দিলাম। তো ভাজার পরে যে মাছগুলোকে ভেজে নিয়ে তারপর তোমার ভাজাটা করেছি। তো ভাজাটা করে নিয়ে তারপরে তোমার মাছের ঝোলটা করেছিলাম ধরো শেষে। তো এই যে মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে তারপরে আর তোমার যে ভাত হয়ে গেছে, তো ভাতটা ফ্যান ঝরতে দিয়ে দিয়েছি। আর এই যে বললাম না যে মাছের তেল দিয়ে আলু পেঁয়াজ ভাজা করব, তো এইভাবে তোমার মাছের তেল দিয়ে আলু পেঁয়াজ ভাজা করলে খুব সুন্দর লাগে। তো এই যে রান্না, তারপর তোমার ধরো রান্না হয়ে গেছে। তো রান্না হওয়ার পর তারপরে যে কাঁঠাল পাতা, এগুলো হচ্ছে কাঁঠাল পাতা। তো এই যে এক লোক এসেছে বিক্রি করতে, বর্ষার দিন বুঝতেই পারছো। আর আমি বললাম না যে আমার ছাগলগুলো কাঁঠাল পাতা খেতে খুব ভালোবাসে। শুধু কাঁঠাল পাতাই নয়, কাঁঠাল পাতা, আম পাতা, মানে ধরো এমনি মানে গাছের পাতা যেগুলো ওরা খায় সেগুলোই। তো এই যে দুটো নিলাম, তো দুটো ধরো 10 টাকা করে 20 টাকা নিল। তো বেশি ধরো ছিল না, তো এই কটা পাতা একজনেই খেয়ে নেবে, তো ওটাকে বেঁধে দিলাম আর একটা রাখলাম যে সকালে দেবো তাই। তো তারপরে যে চারজন বাড়িতে আছে, তো চারজনের জন্য যে ভাত বেড়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।